সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয় মানুষ প্রমাণ করে দিয়েছে আমি আজকে যেখানে যেটুকু মানুষের কাছে কাজ করার সুযোগ পাচ্ছি পুরোটাই আপনাদের জন্য বাংলার স্বার্থে কাজ করুক এমন মনোভাব নিয়ে কাজ করুক যেখানে ধর্মের ভেদাভেদ নয় রাজনৈতিক কাদা ছোঁড়াছোঁড়ি নয় যেখানে গঠনমূলক কাজই অবিশেষ কর প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো এই জীবন দর্শনকে গ্রহণ করে প্রতিটি দরজায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড একাধিক যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের কাছে আপনাদের একটা প্রাণ আর সেই জন্যই তিনি ডায়মন্ড হারবার বাসীর জন্য ভ্যাকসিনেশন অন হুইলস ডক্টরস অন হুইলস র্যাপিড অ্যান্টিজেন টেস্ট বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মতন একাধিক স্বাস্থ্য সম্পর্কিত উদ্যোগ গ্রহণ করেছিলেন ভ্যাকসিনেশন অন হুইলস তার নেতৃত্বে ডায়মন্ড হারবার পৌরসভা রেকর্ড সময় একশো শতাংশ ভ্যাকসিনেশন সুনিশ্চিত করেছে তেতাল্লিশ হাজারেরও বেশি যোগ্য বাসিন্দাদের টিকা প্রদান করেছে ডক্টার্স অন হুইলস মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগের সূচনা করেছিলেন ডায়মন্ড হারবারের পাঁচটি ব্লকের রোগীদের দ্রুত চিকিৎসা সহায়তা প্রদানের লক্ষ্য নিয়ে কোভিড নাইন্টিন মোকাবিলায় ছাব্বিশ জন চিকিৎসকের একটি দল সময় মতো পরিষেবা নিশ্চিত করেছিলেন র্যাপিড অ্যান্টিজেন টেস্টিং ড্রাইভ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একদিনে রেকর্ড সংখ্যক তিপ্পান্ন হাজার দুশো দুইটি টেস্টের আয়োজন হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির তার উদ্যোগে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে যেখানে দুস্থ মানুষের জন্য স্বাস্থ্য পরামর্শ এবং জরুরি ওষুধ প্রদান করা হয় আমি মনে করি দক্ষিণ দক্ষিণ কলকাতা যদি আমার আমার জন্মভূমি হয় পরগনা কর্মভূমি মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সেবাশ্রয় উদ্যোগটির মাধ্যমে তিনি সকলের ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর লক্ষ্য স্থির করেছেন দু সালের পয়লা জানুয়ারি থেকে ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয়ের স্বাস্থ্য শিবিরগুলি আয়োজন করা হবে সকলের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগটির মূল লক্ষ্য ক্রমপর্যায় ও সময়সূচি স্বাস্থ্য শিবিরগুলি সাতটি বিধানসভা আসনের মধ্যে ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে ডায়মন্ড হারবার হলতার সাতগাছিয়া বিষ্ণুপুর বজবজ মহেশতলা মেটিয়াবুরুজ সাতটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে দশ দিনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে যারা পূর্বের শিবিরগুলিতে উপস্থিত ছিলেন না বা যাদের ফলোআপের আপের প্রয়োজন তাদের জন্য আরও পাঁচ দিনের মেগা ক্যাম্প হবে একটি সর্বাঙ্গীন পঁচাত্তর দিনের কর্মসূচি আয়োজিত হবে নির্দিষ্ট পরিষেবা সমূহ এই স্বাস্থ্য শিবিরগুলি বিভিন্ন রকমের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে সাজানো হয়েছে স্বেচ্ছাসেবকদের সহায়তায় এই ডেস্কে রোগীদের ডিজিটাল ভাবে রেজিস্টার করতে হবে এবং একটি বুকলেট ও ইউনিক টোকেন আইডি সংগ্রহ করতে হবে প্রত্যেক রোগী ডাক্তার ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থাকবেন আটশোর বেশি জন ডাক্তার এই উদ্যোগে অংশগ্রহণ করবেন ভিজিটার হেল্প ডেস্ক চিকিৎসকের পরামর্শ নেওয়ার পর রোগীরা এই হেল্প ডেস্কে যাবেন এখানে তাদের শারীরিক পরীক্ষার জায়গা ফার্মেসি কিংবা রেফার করা হাসপাতাল সম্পর্কে অবহিত করা হবে হেলথ ডায়াগনস্টিক টেস্ট প্রত্যেকটা শিবিরে এই পরিষেবাগুলো থাকবে রক্তচাপ ব্লাড সুগার হিমোগ্লোবিন ম্যালেরিয়া ডেঙ্গু ইসিজি বডি মাস ইন্ডেক্স বিনামূল্যে ঔষধ বিতরণ শিবিরগুলির মধ্যে থাকা ফার্মেসিস দ্বারা নির্ধারিত ঔষধ বিনামূল্যে সরবরাহ করা হবে সংকটজনক রোগীদের জন্য রেফারেল পরিষেবা রোগীর যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয় তাদের উল্লিখিত বারোটি হাসপাতালের মধ্যে একটিতে পাঠানো হবে যার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতাল আইপিজি এমইআর অ্যান্ড এস কেম হাসপাতাল বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল গার্ডেন স্পেশালিটি হাসপাতাল মেডিকেল কলেজ ও হাসপাতাল চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউট অফ মেডিকেল সাইন্স ও হাসপাতাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা একটি ডেডিকেটেড রেফারেল দল সকল রেফার করা রোগীদের জন্য স্বচ্ছ স্থানান্তর প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া সুনিশ্চিত করবে হেল্প ডেস্ক এবং রিয়েল টাইম আপডেট রোগীর উদ্বেগ ও প্রশ্নের উত্তর দিতে একটি নির্দিষ্ট হেল্প ডেস্ক থাকবে সমস্ত কার্যক্রম এবং আপডেট অ্যাপে রেকর্ড করা হবে যাতে স্বচ্ছতা এবং কার্যকারিতা বজায় থাকে শিবিরের সময়সূচি শিবিরগুলি প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চালু থাকবে যারা পাঁচটার আগে লাইনে দাঁড়িয়েছেন তাদের সকলের চিকিৎসা করা হবে শিবিরের পরিকাঠামো সকল অংশগ্রহণকারীর বিশ্রাম এবং সুবিধার জন্য স্বাস্থ্য শিবিরে থাকবে প্রশস্ত বিশ্রামাগার পরিষ্কার শৌচালয় এবং পানীয় জলের সুবিধা হুইল চেয়ারের প্রবেশের সুবিধা জনস্বাস্থ্য উন্নয়নে এবং ডায়মন্ড হারবারের সকল বাসিন্দাদের জন্য উন্নত স্বাস্থ্য পরিষেবা সহজলভ্য করার লক্ষ্যে উদ্যোগটি স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো হোক না কেন অবহেলিত যেন না হয় যে আমার জন্ম কালীঘাট দক্ষিণ কলকাতায় হতে পারে কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি যেদিনকে দেহত্যাগ ত্যাগ করবো যেদিনকে মারা যাব মৃত্যুটা যেন এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়